আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুর জন্য আবারও প্রতি সপ্তাহের ন্যায় সাপ্তাহিক চাকরির ডাক নিয়ে হাজির হলাম। তো এখানে কিন্তু সরকারি এবং বেসরকারি সকল প্রকার চাকরি প্রকাশ করা হয়। তো মূলত চাকরি পত্রিকাটি প্রকাশ করা হয়েছে 22শে আগস্ট 2025। তো এখানে যেগুলো চাকরি নিয়োগ প্রকাশ করা হয়েছে, তো আপনাদের যোগ্যতা থাকলে কিন্তু অবশ্যই চাকরির আবেদনগুলো করে নেবেন। তো প্রথমে রয়েছে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়। তো এখানে কিন্তু 800 জন নার্স নেওয়া হবে। এরপর হচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, তো এখানে কিন্তু 164 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর, তো এখানে কিন্তু 497 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, তো এখানে কিন্তু 117 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে দৈনিক সোনালী কণ্ঠ পরিবার, তো এখানে অনেকগুলো লোক নেওয়া হবে। এরপর হচ্ছে বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন, তো এখানে কিন্তু 84 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড, তো এখানে কিন্তু 284 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে সিভিল সার্জন কার্যালয় ময়মনসিংহ, তো এখানে কিন্তু 261 জন লোক নেওয়া হবে। পদ্মা অয়েল PLC, তো এখানে কিন্তু 19 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন, তো এখানে 100 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়, তো এখানে কিন্তু 17 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে দুর্নীতি দমন কমিশন, তো এখানে 101 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে বরিশাল সিটি কর্পোরেশন, তো এখানে 8 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল, তো এখানে কিন্তু 9 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে বিশ্ববিদ্যালয় মজুরি কমিশন, তো এখানে কিন্তু 38 জন লোক নেওয়া হবে। গ্রন্থাগার অধিদপ্তর, তো এখানে কিন্তু 126 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী 38তম DSC special purpose, তো এখানে অনেকগুলো লোক নেওয়া হবে। এরপর হচ্ছে সিভিল সার্জন কার্যালয় রংপুর, তো এখানে 159 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে বান্দরবন পৌরসভা কার্যালয়, তো এখানে 10 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে জেলা প্রশাসক গোপালগঞ্জ, তো এখানে 6 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতাল, তো এখানে কিন্তু 37 জন লোক নেওয়া হবে। বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল, তো এখানে 9 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে সিলেট পল্লী বিদ্যুৎ সমিতি, তো 2, এখানে 8 জন লোক নেওয়া হবে। ওয়েস আনাস কল্যাণ বোর্ড, তো এখানে কিন্তু 72 জন লোক নেওয়া হবে। নাবিক ও প্রবাসী শ্রমিক কল্যাণ পরিদপ্তর, তো এখানে 9 জন লোক নেওয়া হবে। তো এরপর হচ্ছে বাগেরহাট পল্লী বিদ্যুৎ সমিতি, তো এখানে 5 জন লোক নেওয়া হবে।